যেদিন আমার বিয়া এই ওই ছেলের সাথে, ওইটা তো ডাকাতের সাথে না, ওই ছেলের সাথে যেদিন আমার বিয়া এদিন বরযাত্রীরা আসছে, গহনা টহনা আনছে, লাকেজ বইরা। তো আমি সাজুগুজু করছি, ঠিক এইভাবেই সেম টু সেম সাজুগুজু করছি। তখন বিয়া পড়াবে কাজী, তখনই ডাকাতের গ্রুপ এসে পড়ছে।
রাত্রে বেশি রাত্রে বিয়া হইতো আগেকারে 12টার পরে।
আগেকারে বেশি বেশি রাত্রে বিয়ে হইতো, তো 12টার পরে যখন বিয়ে পড়াবে কাজী তখন ডাকাত এসে পড়ছে।
10 মিনিট আগে,
বিয়ের 10 মিনিট আগে ডাকাত এসে পড়ছে। ডাকাত এসে বলে সবার হাতে হাতে পিস্তল, সবাইরে মাথার মধ্যে ধরে রাখছে পিস্তল।
সবার হাতে হাতে পিস্তল।
তো পরে জামাইরে জিজ্ঞেস করতেছে যে কি তুমি বিয়া করবা না আমি বিয়া করবো, কোনটা কম? পরে জামাই বলল যে আমার প্রাণের মায়া আছে, আমি বিয়ে করবো না, আপনি করেন।
আপনি করেন।
পরে ডাকাতে বললো আচ্ছা ঠিক আছে। তখন ডাকাতে কাজিরে আনলো, ডাইকা আইনা কাজে বিয়ে পড়াইলো ডাকাতের সাথে।
কাজের করে দ্রুত বিয়া পড়া
হ্যাঁ, কাজিরে কইতেছে তাড়াতাড়ি বিয়ে পড়া, রাত বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ে পড়া, আমার বউ নিয়ে আবার যাইতে হবে। পরে কাজী তাড়াতাড়ি বিয়ের সাথে পড়াইছে, পড়ানো
ডাকাতের সাথে।
কইলাম তো ডাকাতের সাথে বিয়ের সাথে পড়াইছে।
হ্যাঁ,
পড়ানোর পরে আমারে ডাকাতের বাড়িতে নিয়ে গেছে, বিয়ে পড়া প্রাইভেট কার নিয়ে এসেছিল, নিয়ে এসে পরে ডাকাতের বাড়িতে নিয়ে গেছে বিয়ে পরে।
প্রাইভেট কার নিয়ে আইছিল।
পরে ডাকাতে আমারে বাসার ঘরে নিয়েছে, বাসার ঘরে নিয়ে
আব্বু হুম, বাসর ঘরে নিয়ে
বলতেছে যে দুই চারটা কথা আছে, তো ঘুমায় পড়ে হতেছে না,
ঘুমাইতো না, লাইটে লেগে।
দুই দুই চারটা কথা আছে তোমার সাথে, তো তুমি মনোযোগ দিয়ে শোনো, তোমার আমি কথাটি বলি। পরে ডাকাতে বললো তুমি জানো আমি তোমাকে কেন বিয়ে করছি? পরে আমি বললাম যে না আমি জানি না। পরে ডাকাতে বলতেছে তোমার বিয়ে যে ছেলের সাথে হইতে লইছিল ওই ছেলে একটা মেয়ের সাথে প্রেম করছিল।
না, হে ছেলে করছে না, ডাকাইতে করছিল এক ছেলের সাথে প্রেম।
ও আমি আমি যে তোমাকে বিয়ে করছি কেন করছি জানো? না আমি তো জানি না। পরে বলতেছে যে শোনো, আমি একটা প্রেম করতাম একটা মেয়ের সাথে, পরে তোমার যে ছেলের সাথে বিয়ে হইতে ছিল এই ছেলে আর ওর দুই তিনটা বন্ধু বান্ধব আমাকে বাধা দিছিল।
হুম,
পরে আমার চর্তাপুর আছে দু তিনটা, তো বলছে যে চর্তাপুর দেয়া কইতাছে যে তুই রাস্তাঘাটে প্রেম করস, হ্যাঁ তোর এত বড় সাহস।
ছটটা পর্বে মেয়ের সরাই দিছে।
পরে আমার চর্তাপুর দিছে, পরে মেয়েরে সরাই দিছে। সরানো দেওয়ার পরে আমি বইলে আসছি ওই ছেলেরে যে আমাকে চর দিছে যে আমি দেখবি যেদিন তুই বিয়ে করবি।
না, এমনি না, তুই আমার প্রেমের বাধা দিছত না, এই মেয়ের আমি বিয়া করলাম হইলে তুই যেহেতু আমার কাছ থেকে সরাই দিছত, আমি আর বিয়া করলাম না।
ও, এই প্রেমের মধ্যে তুই আমারে বাধা দিছস, আচ্ছা আমি এই মেয়েরে বিয়ে করলাম মানে তুই যেহেতু আমাকে দিলি না, প্রেমের মধ্যে বাধা দিছস, তাহলে আর এই মেয়েটার আমি বিয়ে করলাম না।
হুম।
এই কথা বইলা আমি চলে আসলাম এখান থেকে। তো এটা
এই মেয়েরা বিয়া করলাম হলে তুই বাধা দিছত, মেয়ে এই মেয়েরে বিয়া করছি না, করতে পারছি না। তুই যেদিন বিয়া করবে যে মেয়েরে, ওই মেয়েরে 10 মিনিট আগে যে আমি বিয়া করবো, তোর পছন্দের মেয়েরে আমি বিয়া করবো 10 মিনিট আগে। এই কথা বইলা এই কিন্তু ডাকাত ঢুকলো। কও।
আমি এই মেয়েরে বিয়া করলাম হইলে তুই আমারে বিয়ে করবার লাগে দিলি না,
হুম। হুম।
তবে তুই যেদিন বিয়া করবি এই দিন রাত্রে 10 মিনিট আগে আমি তোর এখানে উপস্থিত থাকবো, তোর বউরে আমি বিয়া করে লইম।
হুম। তোর বউয়ের আমি বিয়া করে নিব, এটা আমার চ্যালেঞ্জ।
এটা আমার চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। এই কারণেই তোমাকে আমি বিয়ে করছি মূলত।
হ্যাঁ হ্যাঁ।
তো একটা জিনিস কি, তোমাকে আমি সবই দিব, আদর সোহাগ ভালোবাসা, তুমি টেনশন করো না। কারণ একটা মেয়ের জীবনে একটাই বিয়া, কারণ মূলত একটাই বিয়া।
হ্যাঁ, একটা বিয়া।
আর মানুষ অন্যরা যাই করুক, 4-5টা এটাই ছিল অন্যরা, কিন্তু হাদিসে আছে একটাই বিয়া। তো তুমি আমার কাছে বিয়ে বসছো, আমি ডাকাত হই যাই হই নাই হই সমস্যা নাই, আমি বিয়ের সাথে করি নাই, তোমারও বিয়ের সাথে হয় নাই, তোমাকে আমি সবকিছু দিয়া ভরপুর করে রাখবো, তুমি টেনশন করো
আমি বিয়া করি নাই, আজকাল থেকে সবকিছু বাদ দিয়ে তোমার দেখশন করবো, আর কোনো খারাপ কাজে যাবে
থেকে সবকিছু বাদ দিয়া তোমার দেখশন করবো, আর কোনো খারাপ কাজের সাথে যাবো না।
না। দর্শকের, হ্যালো দর্শক ভাইরা।
হ্যালো দর্শক ভাইয়েরা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি বিয়ে শাদী দেন তো যাই না শুনা দিবেন যে কারোর সাথে সম্পর্ক ছিল কিনা, কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছিল কিনা। তাহলে আপনারা যদি এরকম হয়ে থাকে তাহলে বিয়ে শাদী দিয়েন না, আর যদি দেন তাহলে সেম আমার মতন এরকম দুর্ঘটনা হবে আপনাদের। তো আজকের মতন সেই গল্প আমি শেষ করলাম। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এটাই কামনা রইল। আল্লাহ হাফেজ।